Welcome to my channel. আজকে আমি তোমাদের এই অঙ্কগুলো করাবো। নয়টি খাতা, বারোটি পেন্সিল, চব্বিশটি রং পেন্সিল সর্বাধিক কতজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে? তো এই অঙ্কটি আমরা কিভাবে করব? তো এই অঙ্কটি করার সময় আমাদের এই যে সংখ্যাগুলো যে রয়েছে সেগুলো আমাদের গসাগু করতে হবে। যদি বলে যে এতটি আপেল, এতটি লেবু বা এতটি কমলা লেবু কতজনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া যায়, এই ধরনের অঙ্ক সবসময় তোমরা ওই সংখ্যাগুলোর কী করবে বলো তো, গসাগু করবে। তো দেখে নাও কীভাবে করবো। খাতা কয়টি? নয়টি। পেন্সিল কয়টি? তাহলে খাতা কয়টি? খাতা নয়টি, পেন্সিল বারোটি, তারপর রং পেন্সিল চব্বিশটি, তাই না? রং পেন্সিল কয়টি রয়েছে? রং পেন্সিল রয়েছে চব্বিশটি। তো দেখো, তাহলে আমি প্রথমে এই সংখ্যাগুলোকে উৎপাদকে ভেঙে নেব। তিন তিরিকা নয়, তারপর বারোকে ভাঙাবো, তিনে চারে বারো, দুই দুগুণা চার, চব্বিশকে ভাঙাবো, তিন আটে চব্বিশ, চার দুগুণা আট, দুই দুগুণা চার, ভাঙালাম। এবার আমরা গোসাগু নির্ণয় করব। নয়ের উৎপাদক কী কী পেলাম? তিন তিন। বারোর উৎপাদক আমরা কী পেলাম? তিন দুই দুই। চব্বিশের উৎপাদক আমরা কী কী পেলাম? তিন দুই দুই দুই। তাহলে সুতরাং গসাগু, সুতরাং গসাগু কী হবে? এখানে তিন রয়েছে, এখানে তিন, এখানে তিন, তাহলে গসাগু হবে তিন। এখানে তিন রয়েছে কিন্তু এখানে তিন নেই, এখানে দুই, এখানে দুই রয়েছে, এখানে দুই নেই, তাহলে এই সংখ্যাটি নামানো যাবে না। যে সংখ্যাটি সব সংখ্যার উৎপাদক হবে সেটাই নির্ণয় গসাগু হিসাবে নামবে, বুঝতে পারলে? তাহলে গসাগু পেলাম তিন। তাহলে আমি লিখতে পারি যে সর্বাধিক তিন জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। এভাবে লিখবে যে নয়টি খাতা, বারোটি পেন্সিল ও চব্বিশটি রং পেন্সিল সর্বাধিক তিন জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। এটা তোমরা নিজে লিখবে, ঠিক আছে? পরের অঙ্কটি দেখে নাও যে কি বলা রয়েছে, সর্বাধিক কতজনের মধ্যে বারোটি গোটা লিচু ও ছেষট্টিটি গোটা কালো জাম সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। তো এটা কিভাবে করবে? আগের মতো করেই করবে। তাহলে লিচু কয়টি? লিচু বাইশটি আর কালো জাম ছেষট্টিটি, তাই না? তাহলে লিচু কত নম্বর অঙ্ক এটা? তিন নম্বর অঙ্ক। আচ্ছা, লিচু বাইশটি, তারপর কালো জাম, কালো জাম ছেষট্টিটি, তাই না? ছেষট্টিটি। এবার আমরা উৎপাদকে ভাঙাবো সংখ্যাগুলোকে, দুই এগারো বাইশ, তারপর ছেষট্টিকে ভাঙাবো দুই বাইশ, তারপর দুই এগারো, তাই না? তাহলে বাইশের উৎপাদক আমরা কি কি পেলাম? বাইশের উৎপাদক পেলাম দুই আর এগারো, আর ছেষট্টির উৎপাদক পেলাম দুই দুই এগারো। তাহলে সুতরাং গসাগু কত হবে? এখানে দুই রয়েছে, এখানে দুই, অর্থাৎ বাইশের উৎপাদক দুই, ছেষট্টির উৎপাদক দুই, তাহলে দুই নামাবো, এগারো এগারো, তাহলে এগারো নামাবো, তাহলে কত হবে? বাইশ। কত হলো? বাইশ। তাহলে আমরা কিভাবে উত্তরটা লিখব? যে সর্বাধিক বাইশ জনের মধ্যে বাইশটি গোটা লিচু ও ছেষট্টিটি গোটা কালো জাম সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। এটা তোমরা নিজে লিখবে, ঠিক আছে? এভাবে কিন্তু তোমাদের লিখতে হবে সুতরাং দিয়ে। তারপরের অঙ্কটি দেখে নাও কি রয়েছে। পঁচাত্তর লিটার কেরোসিন তেল ও পঁচিশ লিটার পেট্রোল সমান মাপের টিনে এমনভাবে ভর্তি করে রাখতে হবে যাতে দু প্রকার তেল মিশে না যায়। কমপক্ষে কতগুলি টিনে তা করা যাবে? প্রতি টিনে কত লিটার তেল ধরবে? তাহলে এই যে পঁচিশ লিটার কেরোসিন তেল আর পঁচাত্তর লিটার কেরোসিন তেল এবং পঁচিশ লিটার পেট্রোল আমরা সমান মানে কত লিটার করে আমরা মানে প্রতি টিনে কত লিটার করে তেল ধরবে, যদি আমরা এটাকে ভাগ করি, তাহলে আমরা প্রথমে এটার উত্তর বের করব, প্রতি টিনে কত লিটার তেল ধরবে। তাহলে এই উত্তরটা বের করার জন্য এই সংখ্যাটার কি করতে হবে বলো তো? গসাগু করতে হবে। প্রতি টিনে কত লিটার তেল ধরবে, তাহলে প্রতি টিনে কত লিটার তেল ধরবে এটাকে বের করব, তারপর আমরা কমপক্ষে কতগুলি টিনে করা যাবে তারপর এটা বের করব, বুঝতে পারলে? তাহলে তোমাদের সুবিধা হবে। আচ্ছা, কেরোসিন তেল পঁচাত্তর লিটার, তাই না? তাহলে চার নম্বর অঙ্কটা দেখে নাও। তাহলে কি রয়েছে? কেরোসিন, কেরোসিন তেল পঁচাত্তর লিটার, আর কি রয়েছে? পেট্রোল পঁচিশ লিটার, পেট্রোল পঁচিশ লিটার, পঁচিশ লিটার। তাহলে এই পঁচাত্তরকে আমরা ভাঙাবো আগের মতো করে মৌলিক উৎপাদক। পাঁচ দিয়ে পঁচাত্তর কত হবে যদি তোমরা না জানো তাহলে তখন এটা দিয়ে এটাকে রাখে তোমরা ভাগ করবে, বুঝতে পারলে? কীভাবে ভাগ করবে দেখো দেখিয়ে দিচ্ছি। পাঁচ দিয়ে পঁচাত্তরকে ভাগ করি, পাঁচ চৌকো পাঁচ, দুই পাঁচ পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, কত হবে বলো তো? পনেরো, তাই না? এখানে লিখবো পনেরো।
তিন পাঁচে পনেরো। এবার পঁচিশকে আমরা করব পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে পঁচাত্তরের উৎপাদক আমরা কী কী পেলাম? পাঁচ পাঁচ তিন। পঁচিশের উৎপাদক কী পেলাম? পাঁচ পাঁচ। তাহলে লিখব সুতরাং গসাগু গসাগু কত হবে? এখানে পাঁচ, এখানে পাঁচ, পাঁচ নামালাম, এখানে পাঁচ, এখানে পাঁচ, পাঁচ নামালাম, কত হবে? পঁচিশ। তাহলে আমরা এই উত্তরটা পেয়ে গেলাম যে প্রতি টিনে কত লিটার তেল ধরবে। তাহলে আমরা পঁচাত্তর লিটার কেরোসিন তেল এবং পঁচিশ লিটার পেট্রোল যদি আমরা সমান ভাগে ভাগ করি, তাহলে প্রতি টিনে আমার তেল ধরবে পঁচিশ লিটার। তাহলে আমি লিখব প্রতি টিনে পঁচিশ লিটার তেল ধরবে, প্রতি টিনে প্রতি টিনে পঁচিশ লিটার তেল ধরবে, তেল ধরবে। এই উত্তরটা আমরা পেয়ে গেলাম। এবার কি বলছে, কমপক্ষে কতগুলি টিনে করা যাবে? আচ্ছা, তাহলে মোট তেল কতগুলো? মোট তেল মোট তেল হয়েছে হচ্ছে তোমার পঁচাত্তর যোগ পঁচিশ, একশো লিটার তেল, মোট হচ্ছে একশো লিটার তেল। এবার তোমরা একশো লিটার তেলকে যদি হুম পঁচিশ লিটার করে ভাগ করো, একশো লিটার তেলকে যদি তোমরা পঁচিশ লিটার করে ভাগ করো, তাহলে তোমাদের হ্যাঁ তোমাদের কতগুলো টিন লাগবে? তাহলে পঁচিশ লিটার করে একশো লিটারকে ভাগ করলে তোমাদের কতগুলো টিন লাগবে? তাহলে ভাগ করে দিতে হবে। সুতরাং টিন লাগবে, টিন লাগবে, তাহলে টোটাল হচ্ছে একশো লিটার তেল, সেটা তোমরা কি করবে, পঁচিশটা প্রতি টিনে পঁচিশ লিটার করে তেল রাখবে। তাহলে প্রতি টিনে পঁচিশ লিটার করে যদি তেল রাখো, তাহলে তোমাদের টিন লাগবে চারটি। কয়টি টিন লাগবে? চারটি। এখানে কি রয়েছে, কমপক্ষে কতগুলি টিনে করা যাবে, তাহলে চারটি টিন লাগবে, বুঝতে পারলে? তাহলে সুতরাং কমপক্ষে চারটি টিনে তা করা যাবে, তা করা যাবে, করা যাবে, বুঝতে পারলে? তাহলে একশো লিটার তেলকে তোমরা যদি হুম পঁচিশ লিটার করে রাখো, তাহলে তোমাদের টিন লাগবে চারটি। এবার আমরা পরের অঙ্কগুলো করব।
কি রয়েছে পরের অঙ্ক? গসাগু নির্ণয় করি চোদ্দো একুশ পঁয়ত্রিশ। দেখো চোদ্দো একুশ পঁয়ত্রিশের আমরা গসাগু কীভাবে করব। এর আগে আমরা তো গসাগু করেই সব কিছু বের করলাম, তোমরা তো গসাগু শিখে গেছে শিখে গেছো, তো ওইভাবেই করব আমরা। চোদ্দো একুশ পঁয়ত্রিশ, চোদ্দো একুশ পঁয়ত্রিশ। আচ্ছা, চোদ্দোকে ভাঙাবো সাত দুগুণা চোদ্দো, একুশকে ভাঙাবো তিন সাতে একুশ, পঁয়ত্রিশকে ভাঙাবো পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাই না? এবার চোদ্দোর উৎপাদক কী পেলাম? সাত দুই। এই সংখ্যাগুলোকে এই সংখ্যার উৎপাদক বলে। তোমাদের আগের ভিডিওতে আমি তোমাদের শিখিয়েছি উৎপাদক কী, সাধারণ গুণনীয়ক কী, সব কিছু শিখেছি, তোমরা দেখে না থাকলে অবশ্যই দেখে নেবে, তাই না? তাহলে সুতরাং গসাগু গ সাগু, দেখো এখানে সাত, এখানে সাত, এখানে সাত নামাবো, এখানে দুই কিন্তু এখানে দুই নেই, বা এখানে নেই, এখানে পাঁচ, এখানে তিন আছে, এখানে দুই আছে। তাহলে কোন সংখ্যাটা আমরা গোসাগু হিসাবে নামাবো? যে সংখ্যাটা প্রত্যেকটা সংখ্যার উৎপাদক হবে, তাই না? সেটা হবে গোসাগু। এবার ক নম্বর করলাম। এবার পরের অঙ্কটি কি রয়েছে? এগারো তেত্রিশ পঞ্চান্ন। তাহলে দেখো খ নম্বরটা কি রয়েছে? এগারো তেত্রিশ পঞ্চান্ন। এগারোকে ভাঙাবো, এগারোকে এগারো, এটা মৌলিক সংখ্যা, এক ছাড়া অন্য কোনো এগারো এবং এক ছাড়া অন্য কোনো উৎপাদক এখানে আসবে না। তেত্রিশকে ভাঙাবো, তিন এগারো তেত্রিশ, পঞ্চান্নকে পঞ্চান্নকে ভাঙাবো, পাঁচ এগারো পঞ্চান্ন। তাহলে এগারোর উৎপাদক এগারো এক, তেত্রিশ হচ্ছে এগারো তিন, পঞ্চান্ন হচ্ছে পাঁচ এগারো। তাহলে আমরা গোসাগু কত পাবো বলো তো? আমরা গসাগু পাবো, সুতরাং গসাগু দেখো এগারো সংখ্যাটি সব সংখ্যার উৎপাদক, তাই গসাগু হবে কত? এগারো। বুঝতে পারলে? পরের অঙ্ক কি রয়েছে? বাহাত্তর নব্বই চুয়ান্ন। বাহাত্তর নব্বই চুয়ান্ন। বাহাত্তরকে ভাঙাবো, বাহাত্তরকে দুই দিয়ে ভাঙানো যাবে। দুই দিয়ে ভাঙালে কত হবে তোমরা যদি না জানো কি করবে, তোমাদের বলে দিলাম যে ভাগ করবে। দুই দিয়ে বাহাত্তরকে আমরা ভাগ করব, তিন দুগুণা ছয়, এক দুই বারো, ছয় দুগুণা বারো, কত হবে? ছত্রিশ। ছত্রিশ। এবার তিন বারো ছত্রিশ, তিনে চারে বারো, দুই দুগুণা চার। নব্বইকে ভাঙাবো দুই দিয়ে, চার দুগুণা আট, এক শূন্য, পাঁচ দুগুণা দশ পঁয়তাল্লিশ, পাঁচ লং পঁয়তাল্লিশ, তিন তিরিকা নয়। চুয়ান্নকে ভাঙাবো দুই দুগুণা চার, থাকলো কত চোদ্দো, সাত দুগুণা চোদ্দো, সাতাশ, তিন লং সাতাশ, তিন তিরিকা নয়। তাহলে আমরা বাহাত্তরের উৎপাদক কী কী পেলাম? দুই তিন তিন দুই দুই। নব্বইয়ের উৎপাদক কী কী পেলাম? দুই পাঁচ তিন তিন। চুয়ান্নর উৎপাদক কী কী পেলাম? দুই তিন তিন তিন। সুতরাং গসাগু দেখো দুই দুই দুই, তাহলে দুই নামবে, এখানে তিন রয়েছে, এখানে তিন, এখানে তিন, তিন নামবে, এখানে তিন রয়েছে, এখানে তিন, এখানে তিন রয়েছে, তাহলে তিনকে নামাবো। এবার এখানে দুই রয়েছে কিন্তু এখানে আর দুই নেই, তাই দুই নামবে না। এখানে পাঁচ আছে কিন্তু এখানে এখানে নেই, নামবে না, তাই না? তো কী হবে? তিন দুগুণা ছয়, তিন ছয় আঠারো। তাহলে আমরা গোসাগু কত পেলাম? আঠারো। তো এখন তোমরা ঘ নম্বর ঘ নম্বর অঙ্কটি তোমরা কিন্তু নিজে করবে, বুঝতে পারলে? এটা তোমাদের কাজ থাকলো। এর আগের ভিডিওগুলো তোমরা যদি দেখে না থাকো তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবে, তাহলে তোমরা অবশ্যই অঙ্কগুলো শিখতে পারবে। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।